আজ এগুলো দিয়ে রানবে।
আমরা আজকে palong shak ranna করব, বিলের ইচা মাছ দিয়ে রান্না করব।
বসি ভালো।
পালং শাক রান্নতে অল্প মশলা দিয়েই রানলে ভালো লাগে, বেশি মশলা লাগে না। অল্প মশলা দিয়ে রানলে শাকটা খাইতে খুব ভালো লাগে, মজা লাগে।
এটা তো দেখছি আমি। যদি ওই যে ফুটবলের ওইটা দেখলাম না ওদিন।
সব রকমের মশলাই অল্প অল্প করে দেওয়া হলো, সব রকমের মশলা দিয়ে রান্না হয়ে গেল।
হয়নি বাংলা।
না, এরম
হয়ে গেছে।
তরকারি রান্না হয়ে গেছে, একটা করে সবাই খাওয়া দাওয়া করবে।
তোর কাল তো দিয়ালি এটা করে
বিসমিল্লাহ।
কি করবো? ধরো আমার কাছে দিয়ালি কত কথা।
সেই হয়েছে,
বিসমিল্লাহ।
প্রচুর টেস্ট।
কাকা, কিরকম হয়েছে?
খুব সুন্দর।
খুব ভালো রে বাংলা।
পাগল।
আজকে আমি জমির পালং শাক তুলে এনেছি, বিলের ইচা মাছ মা রান্না করেছে, খুব স্বাদ হয়েছে। মা যেভাবে রান্না করেছে আপনারা এভাবে দেখে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
কাকা, বুবুল হাতের লাগবে এমনি ভালো কেমন করছে না।
আজকের ভিডিওটা এ পর্যন্তই। যেভাবে রান্না করছি এভাবে রান্না করে আপনারাও খাবেন, খুব মজা লাগবে। আর আমাদের চ্যানেলটা শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমাদের চ্যানেলটা দেখবেন। আমাদের এই যে সস্তা তরকারি, কম দামের তরকারি এসে দিয়ে রান্না করছি, খুব ভালো লাগছে, খুব মজা লাগছে খাইতে। এভাবে আপনারা রান্না করবেন, খাবেন। আমাদের চ্যানেলটা বেশি বেশি দেখবেন, আমাদেরকে অনুপ্রাণিত করবেন যেন আমরা আরও বেশি বেশি আপনাদেরকে দেখাতে পারি।
গ্রাম্য রান্নার ভিডিও দেখেন।
গ্রামের রান্নার ভিডিওটা আপনাদেরকে বেশি বেশি করে যেন আরও দেখাতে পারি। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা সবাই ভালো থাকেন, ধন্যবাদ।
আমার বুবু রান্নাতে খুব ভালো লাগে। আমার বুবু খুব ভালো রান্না করছে, আপনারাও এবার রান্না খান। খান খান না। খান।
আপনাদের আগামী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আপনারা আগামী ভিডিও অবশ্যই দেখবেন।